বন্ধুরা, তোমরা কি চাও যে তোমাদের কাছে অনেক অনেক টাকা আর সোনা আসুক? নিশ্চয় চাও। কিন্তু জানো তো, লোভ করলে অনেক সময় নিজের যা আছে সেটাও হারাতে হয়। আজ আমরা শুনব এক লোভী দম্পতির গল্প, যাদের হাতে এসেছিল এক অসাধারণ সুযোগ, কিন্তু লোভের কারণে তারা সবকিছু হারাল। চলো শুরু করা যাক সে বিখ্যাত গল্পটি, সোনার ডিম পাড়া হাঁস।
এক গ্রামে থাকত এক কৃষক আর তার স্ত্রী। তারা খুব গরিব ছিল। দিন মজুরি করে তাদের সংসার চলত। একদিন কৃষক তার হাঁসদের খোয়ারে দেখতে গিয়ে অবাক হয়ে দেখল, একটি হাঁস একটা ঝকঝকে সোনার ডিম পেড়েছে। প্রথমে তো সে বিশ্বাসই করতে পারল না। সে ডিমটি হাতে নিয়ে দেখল, সেটা খাঁটি সোনা। কৃষক আর তার স্ত্রী আনন্দে আত্মহারা হয়ে গেল। তারা ডিমটি বিক্রি করে কিছু টাকা পেল এবং তাদের জীবনের দুঃখ কিছুটা কমল। এরপর থেকে রোজ সকালে হাঁসটি একটি করে সোনার ডিম পাড়ত। এই করতে করতে কৃষক আর তার স্ত্রী খুব ধনী হয়ে গেল।
কৃষক আর তার স্ত্রী অল্পদিনেই ধনী হয়ে গেল। তাদের আর কাজ করতে হতো না। ঘরে বসে বসেই তারা আরামে দিন কাটাত। কিন্তু কিছুদিন পর তাদের মনে এক লোভ জন্মাল। কৃষক তার স্ত্রীকে বলল, দেখো, হাঁসটা রোজ একটা করে ডিম পাড়ে আর আমরা সামান্য একটু সোনা পাই। হাঁসের পেটে নিশ্চয়ই আরও অনেক সোনার ডিম আছে। যদি আমরা একবারে সব ডিমগুলো পেয়ে যাই, তাহলে তো আমরা পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে যাব। তার স্ত্রীও লোভী হয়ে উঠল এবং স্বামীর কথায় সায় দিল। সে বলল, হ্যাঁ, তুমি ঠিক বলেছ, চলো হাঁসটার পেট কেটে দেখি ভেতরে কতগুলো ডিম আছে।
তাদের মনে তখন শুধু লোভ আর লোভ। তারা আর একদিনও অপেক্ষা করতে পারল না। সেই দিনই তারা হাঁসটিকে ধরে তার পেট কেটে দিল। কিন্তু হায়, হাঁসের পেটে কোনো ডিম ছিল না, ছিল শুধুই রক্ত আর নাড়িভুঁড়ি। সোনার ডিম পাড়া সেই হাঁসটি মরে গেল। কৃষক আর তার স্ত্রী তখন তাদের চরম ভুল বুঝতে পারল। তাদের লোভের কারণে তারা রোজ সোনার ডিম পাওয়ার সুযোগ হারাল। তারা হাউমাউ করে কাঁদতে লাগল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। এরপর তারা আবার গরিব হয়ে গেল এবং আগের মতোই কঠোর পরিশ্রম করে তাদের জীবন কাটাতে হল।
কেমন লাগলো এই গল্পটি বন্ধুরা? গল্পটি আমাদের শেখায় যে লোভ করলে নিজের যা কিছু আছে তাও হারাতে হয়। তাই আমাদের যা আছে তা নিয়েই খুশি থাকা উচিত। গল্পটা যদি তোমার মনে দাগ কাটে, তাহলে দেরি না করে একটা লাইক দিয়ে দাও। এই গল্প থেকে তুমি কি শিখলে সেটা কমেন্ট করে জানাও। আর এমন আরও মজার মজার ও শিক্ষণীয় গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি টিপে দাও। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন গল্পে। বিদায়।